আচ্ছা, আদি স্যারকে আপনি কি মনে করেন বলুন তো? আদি স্যারকে ভুলিয়ে ভালিয়ে মানে? আদি স্যারের কোনো বুদ্ধি নেই? তাকে যে কোনো কথা বলেই কি ভুলিয়ে দেওয়া যায়?
অন্যায় করে আবার এত বড় বড় কথা কিসের?
কোনটা অন্যায় করেছে স্যার?
এত রাতে কে তোমাকে হস্টেলে ফেরত দিয়ে গেল?
সেটা জানার জন্য তো আপনি দারোয়ান ফিট করে রেখেছেন, তারাই আপনাকে খবরটা দেবে।
How dare you! কার সঙ্গে কথা বলছো ভুলে যাচ্ছ?
আমি সব সময় মনে রাখি যে আমি কার সঙ্গে কথা বলছি। আপনি হয়তো ভুলে যান যে আপনি একজন স্টুডেন্টের সম্পর্কে ইনকোয়ারি করছেন, তাও আবার দারোয়ানের কাছে। আমি কার সঙ্গে হোস্টেলে ফিরছি, আমি কেমন লাইফ লিড করছি, এসব জানার অধিকার আপনার আছে স্যার। কিন্তু একজন পুলিশ অফিসারের সাথে আমি হোস্টেলে ফিরছি কিনা সেটা জানার অধিকার আপনার নেই স্যার। আমি যদি পুলিশ অফিসারের সাথে হোস্টেলে ফিরেও থাকি তাতে আপনার সমস্যাটা কোথায়? একজন পুলিশ অফিসারের জন্য কি এই নিয়মটা পাল্টে যায়?
এ কথাটার মানে কি?
আপনি তো দারোয়ানকে জিজ্ঞেস করেছেন, ওদেরকে দেখতে বলেছেন যে আমি কার সঙ্গে হোস্টেলে ফিরছি, তিনি কোনো পুলিশ অফিসার কিনা, পুলিশের গাড়ি কিনা। যদি নর্মাল পোশাক পরে থাকে, যদি তাকে পুলিশ হিসেবে চিনতে না পারা যায়, তাহলে দেখতে হবে যে তিনি পুরুষ মানুষ কিনা। আচ্ছা, আমি যদি কোনো মহিলার সঙ্গে হোস্টেলে দেরি করে ফিরি তাহলে আপনার কোনো প্রবলেম নেই, শুধু পুরুষের সঙ্গে হোস্টেলে দেরি করে ফিরলেই আপনার প্রবলেম, তাই তো? এটাই তো আপনি বলতে চেয়েছেন।
তোমার সাথে বাজে কথা বলার কোনো সময় আমার নেই। তোমার এগেনস্টে আমরা ডিসিপ্লিনারি অ্যাকশন নেব।
সেটা তো আপনি প্রথম দিন থেকে নিয়ে চলেছেন, disciplinary action. Sir, disciplinary action কিন্তু শুধুমাত্র স্টুডেন্টদের ওপরে নেওয়া যায় না, কখনো কখনো টিচারদের ওপরেও নেওয়া যায়।
তার মানে কি বলতে চাইছো তুমি?
আপনি দারোয়ানকে যে ধরনের কথা বলেছেন আমি তাতে বিড়ম্বিত বোধ করছি। আপনি কিন্তু এটা করতে পারেন না। আপনি একজন টিচার হয়ে আমার ব্যক্তিগত জীবনে বারবার উকি দিয়ে ফেলেন। আমাকে যদি কোনো প্রয়োজনে পুলিশ অফিসার পৌঁছে দিয়ে যান, আপনি কিন্তু সেটা নিয়ে প্রশ্ন করতে পারেন না। হ্যাঁ, আপনার প্রশ্ন হতে পারে আমি ছটার পরে কেন ফিরেছি, জাস্টিফাইড প্রশ্ন স্যার। আমি ছটার পরে কেন ঢুকছি? কারণ আমার কাছে পারমিশন আছে, আর আমি আপনাকে সেই পারমিশন দেখাতে বাধ্য নই। আমার কাছে যদি সেই পারমিশন থাকে, সেই পারমিশন আমি আপনাকে দেখাবো না।
তুমি বোধহয় ভুলে যাচ্ছ তুমি কার সামনে দাঁড়িয়ে কথা বলছো।
আমি একবারের জন্য ভুলিনি যে আমি কার সঙ্গে দাঁড়িয়ে কথা বলছি। আমার সব সময়ের জন্য মনে আছে যে আমি আমার টিচারের সঙ্গে কথা বলছি। আপনি হয়তো ভুলে যান যে আপনি আপনার স্টুডেন্টের সাথে কথা বলছেন। তাছাড়া আমি আপনার পার্সোনাল প্রপার্টি না যে আমি কোথায় যাচ্ছি, কার সঙ্গে যাচ্ছি, এই সব ডিটেল আপনাকে জানাবো।